পৃথিবীর বুকে দাঁড়িয়ে থাকা এক রহস্যময় স্থাপনা মিশরের পিরামিড। হাজার হাজার বছর পেরিয়েও যার জাদু আজও অমলিন। গ্রেট পিরামিড গিজার মরুভূমিতে দাঁড়িয়ে থাকা প্রায় ৪৫০০ বছরের পুরনো এই স্থাপনাটি তৈরি হয়েছিল প্রায় ২৩ লাখ পাথরের ব্লক দিয়ে, যার প্রতিটি ব্লকের ওজন ২ থেকে ৩০ টন পর্যন্ত। ভাবা যায়, তখনকার মানুষদের হাতে কোনো আধুনিক যন্ত্র ছিল না, তবু এমন নিখুঁতভাবে তারা বানিয়েছে এক আশ্চর্য ইতিহাস। এই পিরামিডের চারদিক এতটাই নিখুঁতভাবে দিক নির্দেশনা মেনে তৈরি যে এর প্রত্যেক পাশ ঠিকঠাক উত্তর, দক্ষিণ, পূর্ব আর পশ্চিমের দিকে মুখ করা। পিরামিড শুধু রাজাদের কবর ছিল না, এটি ছিল তাদের আত্মাকে চিরজীবনের পথে নিয়ে যাওয়ার মাধ্যম। অনেকেই বলেন ভেতরে লুকিয়ে আছে এমন সব শক্তি যেটা আজও মানুষ বুঝে উঠতে পারেনি। গ্রেট পিরামিড একসময় চকচকে সাদা চুনাপাথরে ঢাকা ছিল। সূর্যের আলোতে সেটি এমন ঝলমল করত যেন স্বর্ণময় কোনো আলোক ছায়ার রাজ্য। হাজারো বছর কেটে গেছে, কিন্তু পিরামিড আজও দাঁড়িয়ে আছে, এক অবিনশ্বর ইতিহাস, এক চিরন্তন সত্য।